আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব আজকের এই ভিডিওটিতে। জানাবো শবে কদর কত তারিখে হয়, আর সাথে সাথে শবে কদরের আমল কি, দোয়া কি, কি বিশেষ দোয়া আছে যে দোয়াটা আপনারা শবে কদরের রাত্রে করতে পারেন। তো বন্ধুরা, শবে কদর এটার অর্থ হচ্ছে মর্যাদার রাত্র, সম্মানের রাত্র। তো শবে কদর এটা কোন তারিখে কোন দিনে, তো এক প্রকার এটা নির্দিষ্ট বলা চলে কি হিসেবে, যে এইটা 12টা মাসের একটা মাসে এবং একটা মাসের শেষ দশকে হবে, এতটুকু পর্যন্ত নির্ধারিত করা হয়েছে, অর্থাৎ রমজানের শেষ দশকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তিনি তাশরিফ আনছিলেন সাহাবাদের মাঝে, তো তিনি তাকে মূলত জানিয়ে দেওয়া হয়েছিল শবে কদর কথা, তিনি সেটা জানাবেন। তো দেখতে পারলেন দুইজন ব্যক্তি তাকদীর নিয়ে ঝগড়া করছে। তো তখন তিনি বলতেছেন যে আমাকে শবে কদর তারিখ জানানো হয়েছে, তোমাদের দুইজনের এই ঝগড়ার কারণে আমার থেকে ভুলিয়ে দেওয়া হয়েছে। তো শবে কদর তো বলেছেন রাসূল যে তাহাররু লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাজান, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রগুলোতে শবে কদর তালাশ করো। বেজোড় রাত্রগুলো শেষ দশকে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে তিনি ইতিকাফ করতেন এবং সাহাবাদেরকে ইতিকাফ করতে বলেছেন যেন শবে কদর পাওয়া যায়। আর এটা বেজোড় রাত্রগুলোতে, তো নির্ধারিত বলা যাবে না 27শে রাত্র বা 23শে রাত্র নির্দিষ্ট করে বলা যাবে না যে আজকে 2025 অমুক তারিখেই শবে কদরের রাত্র হবে, এমনটা বলা যাবে না। তবে বেজোড় রাত্রে যে কোনো রাত্র হয়ে যেতে পারে, 27শে রাত্র হয়ে যেতে পারে, 21শে রাত্র হয়ে যেতে পারে, 23শে রাত্র হয়ে যেতে পারে। তো বন্ধুরা, শবে কদর যদি আমাদের পেতে হয়, লাভ করতে হয়, তাহলে আমাদের শেষ দশকের বেজোড় রাত্রগুলো প্রত্যেকটা রাত্র ইবাদতে কাটাতে হবে, প্রত্যেকটা রাত্র আমাদের ইবাদত বন্দিগি করতে হবে, ভালো কাজ করতে হবে, তাহলে আমরা ফজিলত লাভ করতে পারবো। আর বিশেষ করে আমরা এই রাত্রকে কেন্দ্র করে একটা দোয়া পাঠ করতে পারি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি শবে কদর পাই তাহলে কোন দোয়া পড়ব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা তুমি পাঠ করতে পারো। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যদি শবে কদর পাও তাহলে এই দোয়াটা পাঠ করবে। তাহলে আমরা প্রত্যেক বেজোড় রাত্রে এই দোয়াটা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাথে সাথে আমরা বেজোড় রাত্রগুলোতে যে কোনো জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, নফল নামাজ, ইবাদত বন্দেগী আমরা করে যাবো, এটা আমাদের জন্য মঙ্গলময় হবে। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।